পারছেন ভাষা, চাঁপাই নবাবগঞ্জের ভাষা বাংলাদেশের। তো আপনার ভাই এক থাপ্পড় মেরে দিয়েছে ভুল করে, তো আপনি বারবার নামাজের মধ্যে বলছেন, আল্লাহ আমার ভাইয়ের হাতে কুড়ি পোকা দাও, আল্লাহ তুমি আমার ভাইয়ের হাতকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি আমার ভাইয়ের হাতকে ভেঙে দাও, নষ্ট করে দাও, বলি না? অথচ আল্লাহ নবী বলছেন যে তোমার উপর অত্যাচার করেছে তার জন্য দোয়া করো। একটা কোরআন মাজিদের আয়াত বলি, মহান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশমূলক কথা দিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, যত মানুষ মোহাম্মদ বলবে, যত মানুষের মুখে শুনবেন, আপনাদেরকে কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছেন, বলছেন কি বলা লাগবে? আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তি সব থেকে বখিল, ওই ব্যক্তি সব থেকে কৃপণ, ওই ব্যক্তি সব থেকে কিপটা, কিপটা বুঝলেন কি? ওই ব্যক্তি সব থেকে বখিল যে লোকটা আমার নাম শুনলো, আমার নাম শোনার পর আমার উপর দরুদ পাঠ করলো না। কজন করেছেন বলেন? আজকে থেকে ভুল হবে না ইনশাআল্লাহ। অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু তো বলতে পারবো। আল্লাহ নবী বলছেন, কেউ যদি একবার আমার উপর দরুদ পাঠ করে তাহলে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করেন। আল্লাহুস সামাদ। একবার দরুদ পাঠের ফজিলত কতবার রহমত? 10 বার রহমত। সহিহ মুসলিম মিশকাতের হাদিস। আমরা একদিনও বলি না। শুক্রবারের দিন বেশি বেশি রাসূলের উপর দরুদ পাঠ করতে হয়, শুক্রবারের দিন বেশি বেশি রাসূলের উপর দরুদ পাঠ করতে হয়, শুক্রবারের দিন রাসূলের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে হয়। তাই তো আমরা বলি সদা সর্বদাই, আপনি বারবার বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এটাও একটা দরুদ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও একটা দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, অর্থাৎ দরুদ ইব্রাহিম, এটাও একটা দরুদ। অনেক রকম দরুদ আছে পৃথিবীতে, সহিহ হাদিসে কয়েকটা দরুদ আছে, কিন্তু এই দরুদ নেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এই দরুদ নেই। অথচ মুসলমানের বাচ্চা মুসলমানের দরুদ পাঠ করে, জানে না দরুদ কাকে বলে, দরুদ কি জিনিস জানে না। প্রায় মানুষ জানে যেটা দরুদ, প্রায় মানুষই পাঠ করে এই দরুদ, এই দরুদ পাঠ করে। তারা মনে করে দরুদ পাঠ করলে আল্লাহর নবী বলেছেন আমাদের উপর রহমত নাজিল হবে, আমাদের উপর রহমত নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে, অসম্ভব হতে পারে না। রাসূলের বিরোধিতা করে কেউ যদি একটা কাজ করে তারপর আল্লাহর গজব নাজিল হবে, তারপর আল্লাহর গজব নাজিল হবে, তারপর আল্লাহর গজব নাজিল হবে, তার উপরে রহমত নাজিল হবে না। আল্লাহ রাসূলের বিধানকে উপেক্ষা করে চলে কেউ যদি মাথা করে দেখায় তারপরে রহমত নাজিল হয় না। আল্লাহ নবী যা দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ যা দিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন তাই মেনে নিতে হবে। এটাই রহমতের কাজ, এটাই দয়ার কাজ। একটা কথা মাথাতে রাখবেন, এতগুলো দরুদকে বাদ দিয়ে দিতে হবে। ইয়া নবী সালাম আলাইকা বলা বাতিল, ইয়া নবী সালাম আলাইকা বলা বাতিল, ইয়া নবী সালাম আলাইকা বাতিল। আজানের পরে আবার বলতে হয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুম মিন নূরিল্লাহ। এই বাতিল, এই সালাত, এই দরুদ বাতিল, এই সালাত, এই দরুদ বাতিল, এই সালাত দরুদ বাতিল, এর ভিত্তি নেই। সব জাল জয় বানোয়াট মানুষের তৈরি, সব জাল জয় বানোয়াট মানুষের তৈরি। এরকম একটা দরুদ যদি কেউ রাসূলের নামে পাঠ করে তাহলে তার উপর 10টা রহমত নাজিল হবে না, তার উপর 10টা আযাব নাজিল হবে। এরপর আপনারা পাঠ করেন। কত জাল জৈব আমাদের মাঝে দোয়া ছড়িয়ে বেড়ায়, কত জাল জৈব নোংরা কথা আমাদের মাঝে ছড়িয়ে বেড়ায়। তার আরো একটা দোয়া হচ্ছে এই, আমাদের সকলেরই প্রায় মুখস্থ আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। না, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দোয়াটা কারোর মুখস্থ নাই? হাত তোলেন তো সামনের দিকে, কে কে হাত কার কার আছে? সব তোলেন তোলেন তোলেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি মুখস্থ আছে। আজকে থেকে এই দোয়া বাতিল, এই দোয়া আর বলবো না ইনশাআল্লাহ। বলবো? বলবো? কথা বলেন। আজকে থেকে আর এই দোয়া জিন্দেগিতে বলবো না। কেন? এটা রাসূলের দোয়া নয়, এটা মানুষের দোয়া, আপনার 3 নম্বর শ্রেণীর পচা হুজুরের দেওয়া। এটা রাসূলের দেওয়া দোয়া নয়, এটা আপনার 3 নম্বর শ্রেণীর পচা হুজুরের দেওয়া দোয়া। এটা জয়ীফ হাদিস, এই দোয়া মানা যাবে না, এই দোয়া বলা যাবে না। আজকের পর থেকে যদি গায়ের ক্ষমতা দেখে দোয়া পাঠ করেন, মরলে বোঝা যাবে কে কতটা সত্য। তবে একটা কথা মাথাতে রাখবেন, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাদের সম্মুখে বক্তব্য রাখতে এসেছি। একটা কথা যদি আব্দুল করিমের ভুল ভাল মনে হয় তাহলে আব্দুল করিমকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন, আব্দুল করিমকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম রাত্রের বেলায় হরিশ্চন্দ্রপুর থেকে বাড়ি চলে যাব, সকালবেলায় চায়ের দোকানে দুর্নাম করবেন না। যদি দুর্নাম করেন তাহলে কিয়ামতের মাঠে আব্দুল করিমকে নেকি দিয়ে দিতে হবে। এতটুকু মাথায় রেখে কাজ করিয়েন। কথা সন্দেহ হচ্ছে, এখন জিজ্ঞাসা করা লাগবে, আব্দুল করিম ভাই এই কথাটা কি ঠিক বললেন? যদি ভুল হয় আমি এখন ফেরত নিতে প্রস্তুত। কালকে সকালবেলা চায়ের দোকানে যদি দুর্নাম করেন আর এটা যদি আমার বিপক্ষে চলে যায় তাহলে কিয়ামতের মাঠে আমাকে নেকি দিয়ে পরিশোধ করা লাগবে। অতএব এই দোয়া চলবে না। সম্মানিত তিনি ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে রাসূলের উপর কেউ যদি একবার দরুদ পাঠ করে তাহলে তার উপর 10টা রহমত নাজিল হয়। একটা জরুরি এখানে একটি কথা, আমরা প্রায় লোক আজানের শব্দ শুনতে পাই, পাই না? কজন উত্তর দেন হাত তোলেন তো? আজানের উত্তর দি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজানের উত্তর দেওয়ার ফজিলত কত বেশি আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আজানের উত্তর দেওয়া কত ফজিলত আপনাকে আমি কি দিয়ে বুঝাই? একটু একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী আজানের দায়িত্ব কোন কোন সাহাবাকে দিয়েছিলেন কেউ বলতে পারবেন?
কেউ বলতে পারবেন কি? পারবেন না? আল্লাহ নবী কাকে কাকে আজানের দায়িত্ব দিয়েছিলেন কেউ একজন বলতে পারবেন না? বলেন দেখি চাচা। হযরত বেলাল, আলহামদুলিল্লাহ। আর একজন? না, আব্বাস নাই। উম্মে, বলেন বলেন, উম্মে কি? উম্মে মাখতুম। কি বললাম? উম্মে মাখতুম। এদের দুজনকে আল্লাহ নবী ফজর আজানের দায়িত্ব দিয়েছিলেন, তোমরা মুয়াজ্জিন, তোমরা আজান দিবে। তো এরা আজান দেয়, আল্লাহ নবী আজানের ফজিলত বলেছেন। আল্লাহ নবী আজানের ফজিলত কি বলেছেন? আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ আজান দেয় তাহলে পৃথিবীতে যত পশু প্রাণী কীট পতঙ্গ যা কিছু আছে পৃথিবীতে সবাই কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই মুয়াজ্জিন ছিল পৃথিবীতে, আল্লাহ তুমি একে জাহান্নামে দিও না, আল্লাহ তুমি জান্নাতে দাও। এই কোরআন মাজিদ বলবে, আল্লাহ এই লোকটা মুয়াজ্জিন ছিল হরিশ্চন্দ্রপুরে, আল্লাহ তুমি একে জাহান্নামে দিও না, তুমি একে জান্নাতে দাও। গরু যদি আজান শুনতে পাই, ছাগলে যদি আজান শুনতে পাই, পিপিলিকা, যত প্রাণী ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যত প্রাণী আছে, যত জড়বস্তু জড় পদার্থ যা কিছু আছে, এই মাইক বলেন, এই ক্যামেরা বলেন, এই ফোন বলেন, স্ট্যান্ড বলেন, পায়ের জুতা বলেন, গায়ের চাদর বলেন, যত কিছু পৃথিবীতে শুনতে পাবে আপনার আজানের শব্দ, প্রত্যেকটা জড়বস্তু, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা কীটপতঙ্গ আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ এই লোকটা মুয়াজ্জিন, আল্লাহ তুমি দয়া।